সুন্দরবনের ঝড়খালি এলাকায় লোকালয়ে বাঘ ঢোকার খবরে গত 4 দিন ধরে ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের। কিন্তু বন দপ্তরের যাবতীয় চেষ্টা সত্ত্বেও বাঘ এখনো অধরা। খাঁচায় ছাগলের টোপ দেওয়া হলেও সেই প্রলোভনে পা দেয়নি দক্ষিণ রায়। বাঘের দর্শন না মেলায় যেমন একদিকে বন দপ্তরের কর্মীদের হয়রানি বাড়ছে, তেমনি জঙ্গল লাগোয়া গ্রামগুলোতে বাড়ছে চরম আতঙ্ক। এই ঘটনার সূত্রপাত কয়েকদিন আগে। ঝড়খালি এলাকায় বাঘের পায়ের ছাপ দেখে স্থানীয়দের মধ্যে হুলস্থুল পড়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের একটি বড় দল। বাঘ যাতে লোকালয়ে আরো গভীরে ঢুকতে না পারে, তার জন্য জঙ্গল ও সংলগ্ন এলাকাটি জাল দিয়ে ঘিরে ফেলা হয়। শুরু হয় দিন রাত এক করে কড়া পাহারাদারি। এরপর বন দপ্তরের পক্ষ থেকে বাঘটিকে ধরার জন্য লোহার খাঁচা পাতা হয়। খাঁচার ভেতরে টোপ হিসেবে রাখা হয় একটি জ্যান্ত ছাগল। বনকর্মীরা আশা করেছিলেন ক্ষুধার্ত বাঘ খাবারের সন্ধানে খাঁচায় ঢুকবে, কিন্তু 4 দিন পেরিয়ে গেলেও বাঘের কোনো দেখা মেলেনি। খাঁচার ভিতরে ছাগলটি খিদের জ্বালায় চিৎকার করলেও সেদিকে বাঘ বা বন দপ্তরের পরিকল্পনা কোনোটি কাজে আসছে না।
বেরোয়। তো ফেন্সিংয়ের কাজ তো আমাদের গোটা বছরই চলতে থাকে। তো আমরা অনেকটা এখানে রিপেয়ারিংটা করেছি আর অনেকটা রিপ্লেসও করেছি। তো সেভাবেই আমাদের রেগুলার মনিটরিংও চলছে কি জালের কোনো ক্ষতি না হয় আর বাঘটা বাইরে না বেরোতে পারে।
কিন্তু ম্যাম, দেখা গেল অনেক সময় মৎস্যজীবীরা জাল কেটে ডোঙা পাটিগুলো ভেতরে ঢুকে পড়ছে, এর জন্য কি ব্যবস্থা নিচ্ছে?
দেখুন, এটা তো এরকম না কি সবাই এরকম করছে। কিছু 100-এর মধ্যে 10টা লোক হতে পারে বা 5টা লোক হতে পারে। ওনাদেরকে আমরা অ্যাওয়ারনেসটা করছি, জায়গা জায়গাতে আমরা সাইনেজেসও দিচ্ছি, সো that কি ওরা এইসব যে ধরনের জিনিস আছে ওটা না করে, কেন কি জালের ক্ষতি হলেই বাঘটা বেসিক্যালি বাইরে বেরোয়। তো সেই ক্ষতিটা না হলেই।